কুমারখালীতে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে আতশবাজি ফুটিয়ে তারা দিবসটি উদযাপন করছে। কুমারখালী রেল স্টেশন চত্বরে এই আতশবাজি ফুটিয়ে তারা দিনটি উদযাপন করছে। কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খানের নেতৃত্বেই কিন্তু এই আতশবাজি এবং বিকেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বঙ্গবন্ধু মুরালে পুষ্পার্পণ, পতাকা, জাতীয় পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা উত্তোলন, দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিন্তু দিবসটি সূচনা করা হয়। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে দিবসটি উপলক্ষে কিন্তু আতশবাজি ফুটিয়ে দিবসটি উদযাপন করছেন নেতাকর্মীরা।
বাংলাদেশ।